হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ সকাল থেকে চলে এসেছি রান্নাঘরে। মেনুতে কিন্তু আজকে অনেক কিছু আছে, তাই সকাল সকাল রান্নাঘরে না ঢুকলে টাইম মতো আর রান্না করা শেষ হবে না। আজকে বেশ ভালোই রোদ করেছে, তাই জানলাটাও একটু খুলে রাখলাম, কিছুক্ষণ পরেই রান্নাঘরে রোদ ঢুকবে। কটা পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি মাংসতে দেব বলে। এবার ফ্রিজ থেকে দেখি ভাজার জন্য কি কি সবজি আছে। আজ যেহেতু সুদীপের জন্মদিন, তার জন্যই সকাল থেকে এত রান্নার পরিপাটি চলছে। ভেবেছি মাংসের সাথে 5 রকম ভাজা করব, কিন্তু কি কি ভাজা করব সেটা আর বুঝতে পারছি না। যদিও ফ্রিজে সবজি অনেক রকমেরই আছে, কিন্তু ভাজার জন্য কি করব তাই ভাবছি। এই ফুলকপিটাও রাখা আছে, কয়েক টুকরো ফুলকপিও ভেজে দিই, দাঁড়ান ফুলকপিটা বার করে রাখি। এক প্যাকেট বেগুনও আছে, কয়েকটা বেগুনও ভেজে দেব। কাল কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম এই বক্সের মধ্যে, এটা আজকে মাংসতে দিয়ে দেব, তাই আগের থেকে বার করে না রাখলে আবার ভুলে যাব। আর অর্ধেকটা মূলো রাখা আছে, এটাও বার করে দিই, দাঁড়ান এটাও একটু ভেজে দেব। তাহলে সব মিলিয়ে মিশিয়ে 5 রকমের ভাজা হয়ে যাবে। যদিও ফ্রিজে আরও কিছু কিছু সবজি আছে ভাজার মতো, কিন্তু আর বেশি কিছু বার করব না। এক কৌটো দইও বার করে নিলাম, মাংসটাকে ম্যারিনেট করব বলে। আজ আবার মাংসটাও ম্যারিনেট করে রাখা হয়নি। আগে পেঁয়াজটা কেটে ভালো করে ভাজতে দিয়ে দেবো। পেঁয়াজ ভাজতেও তো অনেকক্ষণ সময় লাগবে। পেঁয়াজ ভাজতে ভাজতে তারপরে বাকি কাজগুলো সব করব। একদিকে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আর এদিকে মাংসটাও সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কিছুটা দই আর ওপর থেকে সর্ষের তেলও দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হতে হতে যতক্ষণ সময় পাবো মাংসটা ম্যারিনেট করা থাক। এবার মাংসটা আস্তে আস্তে কষা হোক, এবার বাকি রান্নাগুলো এক এক করে শুরু করি। ওই দিকের গ্যাসটাতে পায়েস চাপিয়ে দিয়েছি, আর এইখানটাতে আস্তে আস্তে মাংসটা কষা হচ্ছে। ভেবেছিলাম পায়েসটা আগেই বানিয়ে নেব, কিন্তু হাতে আর অত সময় ছিল না যে আলাদা করে পায়েস বানাবো, তাই সব কিছু একসাথে রান্না করতে বসেছি।
আসলে জানেনই তো, এই সামনের সপ্তাহে আমরা দেশের উদ্দেশ্যে রওনা দেব, তাই প্যাকিংও প্রচুর বাকি আছে। তাই যখনই সময় পাচ্ছি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এখন তো দেশে একটু ঠান্ডাও আছে, তাই ঠান্ডার জামা কাপড় গরমের জামা কাপড় দুরকমই নিয়ে যেতে হচ্ছে, তাই দেখে শুনে গোছাতেও বেশ অনেকটাই সময় লেগে যাচ্ছে। এইদিকে ভাতটাও বসিয়ে দিলাম, আর এইদিকে পায়েসটাও মোটামুটি হয়ে এসেছে।
কি হলো? কে এসছে? হ্যালো, ওয়াতানাবে এসছে। হ্যালো, কি পাপাকে হ্যাপি বার্থডে বলবে বলে এসছে? তাই? আচ্ছা একটু ওয়েট করো, ঠিক আছে? আঙ্কেল এক্ষুনি চলে আসবে, ওকে বলে দে। একটু যাও গিয়ে খেলা করো, নয়তো ওইখানে বসো, ওয়েট করতে বলো। কোথায় খেলবে, কোথায় খেলবে জিজ্ঞেস করে নাও।
রিয়ানও চলে এসেছে স্কুল থেকে, তবে সারা এখনও আসেনি। আর রিয়ানের সাথে একটা বন্ধু এসেছে, সুদীপকেও বার্থডে উইশ করবে বলে। সাথে করে একটা বেলুনও নিয়ে এসেছে ওকে দেবে বলে, তবে ও একটু বাজার গেছে, একটু পরেই ফিরে যাবে।
ありがとうございました。どうぞ。チョコレートだけ。
মাংসটাও ভালো করে কষা হয়ে গেছে, এবার কুকারে ঢেলে দেব। ভাতের সাথে খাবো বলে আর কষা কষা রাখলাম না, একটু পাতলা ঝোলই বানাবো। রিয়ানের এই বন্ধুটা যেহেতু প্রতিদিনই আমাদের বাড়িতে আসে, তাই ঘরের চারিপাশে ওর জানা আছে কোথায় কি আছে, এমনকি আমাদের কালচার সম্বন্ধেও ও কিন্তু অনেকটাই পরিচিত। এদিকে পায়েসটাও হয়ে গেছে, এবার পায়েসটা নামিয়ে একটু ঠান্ডা করতে দেব, তারপরে ভাজাভুজিগুলো চাপাবো। সবজিগুলোও সব কেটে রেখে দিয়েছি, এবার একে একে সবকটা ভেজে নেব। আর এখানে কয়েক পিস মাছ আছে, মাছগুলো ভেবেছিলাম ভাজবো, কিন্তু এখন মাছ ভাজতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই মাছগুলো আর ভাজবো না, মাছগুলোকে গ্রিল করে দেব। সবজিগুলো এক এক করে ভেজে নিচ্ছি, আর এইদিকে মাছটাও গ্রিলারে বসিয়ে দিয়েছি। এই স্যামন মাছগুলো খুব তাড়াতাড়ি গ্রিল হয়ে যায়। খুব অল্প মশলা দিয়েই মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর নুন তো এর মাছটার মধ্যে দেওয়াই থাকে।
সব ভাজাভুজি মোটামুটি কমপ্লিট। এবার মিষ্টিগুলো রেডি করে নেব। এই মিষ্টির কৌটোটা সেদিনকে নিয়ে এসেছি একটা বাংলাদেশি দোকান থেকে, আর তার সাথে একটা জিলেপির প্যাকেটও নিয়ে এসেছি। এই মিষ্টিগুলো বেশ ভালোই হয়, এগুলো একটু সাজিয়ে দেব।
কই এলে? কোথায় দেবো? এখানে দেবো না ইয়ে কোথায় দেবো? এখানে দেবো না এই টেবিলে দিয়ে দেবো?
এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
ডাইনিং এ দেবো? ওখানে দেবো? ঠিক আছে দাঁড়াও। না, সকাল থেকে কত রান্না করেছি দেখো তোমার জন্য।
পায়েসটা বাবা রে কত রান্না রে। ওটা ইয়ে করে দাও, পায়েসটাকে দেবে
কি? আচ্ছা পায়েসটা বাবু দিয়ে দাও তো, পাপাকে একটু খাইয়ে দাও তো।
দাও
এই যা পাপাকে খাইয়ে দে, পায়েসটা খাইয়ে দাও আগে।
দে।
দিদি তো এখন এলো না, এতক্ষণ টাইম লাগছে কেন কে জানে ওর। হ্যাপি বার্থডে বলে দে পাপাকে একবার, হ্যাপি বার্থডে বলে দে।
বাস আরেকবার দে।
মিষ্টি হয়েছে?
দারুণ মিষ্টি।
বেশি মিষ্টি হয়ে গেছে নাকি না কম মিষ্টি? আমি তো টেস্ট করেও দেখিনি।
ঠিক আছে। হুম হুম
না এবার শুরু করো এক এক করে।
কোনটা খাবো না কোনটা খাবো না। বাহ,
হ্যাঁ নিবি না? পাপার সাথে তুই একটু খেয়ে নে।
না।
খাবে না? টামি ফুল।
খাবি তুই খাবি?
চল একটুখানি, একটু তাহলে ভাত আর একটু মাংস খেয়ে নাও। দেবো মাটন দেবো একটু, না চিকেন নেবে? মাটন দেবে? আচ্ছা চলো ঠিক আছে।
না না, ভিডিও করছি।
এই মাম ক্যান্ডেলটা দিয়ে দে, ক্যান্ডেলটা দিয়ে দে। হ্যাঁ মিডলে দাও, একটাই দাও। আর একটুখানি।
না, আমি।
আচ্ছা তুমি করো।
আমাকে দে, ওটা দে। 2 3
3 start. Birthday, happy birthday to you, happy হবে ফার্স্ট।
hold.
আমি ফাইন you.
দে। হ্যাঁ নে নে নে।
ক্রিম আর একটু কেক।
ওকে মাম্মা তুমি খাইয়ে দাও একটু পাপাকে।
হ্যাঁ।
না আমি দিচ্ছি তো, তুমি ওটা খাও, ওটা খাও।
না।
যা করো করো করো, যা করো। হুম
এটা বিগ বাই।
হুম নিজে খেয়ে নাও, নে নে নে।
এবার পাপাকে একটু খাই।
দিদিকে ক্যান্সেল করে দিচ্ছি।
তোর বার্থডে কি তুই ধরেছিস? এটা পাপার বার্থডে, পাপা ধরবে। নে যে বেলুনটা নিয়ে আয়, বেলুনটা নিয়ে আয়।
Happy birthday to you.
পাপাকে দিয়ে দে এটা। পাপা আবার এটা
মামা।
আচ্ছা এবার ভাইউকে ধরতে দাও। ভাইউর বার্থডে, তাহলে ভাইউ ধরবে। কে ধরবে?
আমি।
ইমা ওরকম করে না। হ্যাঁ, ব্যাগে আবার কি ভরছিস রে এত?
মামা। একটু toys.
অত আবার টয় কেউ ভরে নাকি? এই তো যাবি আর চলে আসবি। এক গাদা টয় ভরে নিয়ে চললো দেখো।
It's okay because in Brisbane we're always bored.
চলুন এবার যাই, বেরোই একটুখানি দেখি। আজকে সকাল থেকে তো প্রচণ্ড রান্না বান্না সব কিছু করেছি, এবার রাতেরবেলায় আর রান্না টান্না কিছু করবো না, রেস্টুরেন্টেই যাব। চলুন বেরোই।
আমরা আজ চলে এসেছি জলি পাস্তাতে। আজকের ডিনার এখানেই হবে। আজ সারাটা দিন কিন্তু বেশ ভালো কাটলো। সকাল থেকে রান্না বান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া, কেক কাটিং সব কিছু মিলিয়ে ওর জন্মদিনটা কিন্তু বেশ ভালোভাবেই সেলিব্রেট করা হলো। চলুন তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না।